নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী এর সেই প্রতিশ্রুত ভোর। জেরুজালেমের প্রাচীন দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে থাকা জৈতুন পাহাড়, মাউন্ট অফ অলিভস, মাইলের পর মাইল বিস্তৃত জলপাই বাগান আর প্রাচীন ইতিহাসের সাক্ষী পাহাড়টি আজ যেন এক অদ্ভুত নিস্তব্ধতায় আচ্ছন্ন। বৃদ্ধ দাউদ সাহেব পাহাড়ের চূড়ায় বসে দিগন্তের দিকে তাকিয়েছিলেন। তার চোখে মুখে গভীর চিন্তার রেখা। পাশে বসেছিল তার তরুণ নাতি ওমর। ওমর জিজ্ঞেস করল, দাদা, আপনি প্রতিদিন এখানে এসে এভাবে কি দেখেন? চারিদিকে তো শুধু অস্থিরতা আর যুদ্ধ। দাউদ সাহেব দীর্ঘশ্বাস ফেলে বললেন, ওমর, এই মাটি সাধারণ কোনো মাটি নয়। এই জৈতুন পাহাড় সাক্ষী দিচ্ছে যে সময় ঘনিয়ে আসছে। নবীজি আজ থেকে চোদ্দশো বছর আগে যে ভবিষ্যৎবাণী করেছিলেন, তার প্রতিটি লক্ষণ আজ আমাদের চোখের সামনে স্পষ্ট হয়ে উঠছে। ওমর কৌতূহলী হয়ে প্রশ্ন করল, কোন লক্ষণের কথা বলছেন দাদা? দাউদ সাহিব জপমালা আঙুলে ঘোরাতে ঘোরাতে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, শেষ জামানায় ফিতনা উথাল পাথাল ঢেউয়ের মতো আসবে। তাকিয়ে দেখো, দাজ্জালের অনুসারীরা আজ বিশ্বকে গ্রাস করতে চাইছে। ফিলিস্তিনের এই পবিত্র ভূমি আজ রক্তে রঞ্জিত। কিন্তু মনে রেখো, যখন অন্ধকার সবচেয়ে গভীর হয়, তখনই ভোরের আলো ফোটার সময় হয়। এই জৈতুন পাহাড়েই ঈসা আলাইহিসসালাম এর আগমনের সংকেত লুকিয়ে আছে। তিনি বলতে থাকলেন, হাদিসে এসেছে, ঈসা আলাইহিসসালাম যখন আকাশ থেকে অবতরণ করবেন, তখন তার দুই হাত ফেরেশতাদের ডানার ওপর থাকবে। তিনি দাজ্জালকে পরাজিত করবেন এবং লুদ বা লর্ড নামক স্থানে তাকে খতম করবেন। বর্তমানের এই বিশ্ব পরিস্থিতি, তাবারিয়া সমুদ্রের পানির স্তর কমে যাওয়া, আরবের মরুভূমি সবুজ হয়ে যাওয়া, এসবই তো সেই মহাপ্রলয়ের আগের ঘণ্টা। ওমর অবাক হয়ে দেখল, জৈতুন পাহাড়ের ওপর থেকে বাইতুল মুকাদ্দাস বা আল আকসা মসজিদ এ দেখা যাচ্ছে। দাউদ সাহেব আঙুল উঁচিয়ে দেখালেন, শোনো ওমর, ইসরাফিলের শিঙায় ফুঁ দেওয়ার আগে মহান আল্লাহ তার খালিফা ইমাম মাহদিকে পাঠাবেন, আর ঈসা আলাইহিসসালাম দামেস্কের বা দামেস্কের সাদা মিনারে অবতরণ করার পর এই জৈতুন পাহাড়েই তিনি মুমিনদের নিয়ে অবস্থান করবেন। যখন ইয়াজুজ মাজুজ জনপদ ধ্বংস করতে করতে এগিয়ে আসবে, তখন আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে বলবেন মুমিনদের নিয়ে এই পাহাড়ে আশ্রয় নিতে। হঠাৎ এক ঝলক শীতল বাতাস বয়ে গেল পাহাড়ের ওপর দিয়ে। দাউদ সাহেবের কণ্ঠে দৃঢ়তা ফিরে এল। মানুষ এখন পার্থিব মোহে অন্ধ, কিন্তু প্রকৃতির পরিবর্তন দেখো। জৈতুন পাহাড়ের প্রতিটি পাথর যেন আজ চিৎকার করে বলছে, অপেক্ষা করো, সেই মহান সেনাপতি আসছেন। ফিতনার জাল ছিঁড়ে সত্যের বিজয় আর বেশি দূরে নয়। ওমর অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল বাইতুল মুকাদ্দাসের সোনালি গম্বুজের দিকে। তার মনে হল, আধুনিক বিজ্ঞানের এই যুগেও এক আধ্যাত্মিক সত্যের হাতছানি সে অনুভব করতে পারছে।
নবীজির প্রতিটি কথা আজ পৃথিবীর মানচিত্রে বাস্তব হয়ে ধরা দিচ্ছে। সূর্য ডুবছে জৈতুন পাহাড়ের আড়ালে, কিন্তু ওমরের মনে আজ ভয় নেই, বরং এক অন্যরকম প্রশান্তি। সে জানে এই অন্ধকারের পরই আসবে সেই প্রতিশ্রুত সকাল, যার কথা বহু আগে বলে গেছেন বিশ্বনবী। ঈসা আলাইহিসসালাম এর আগমনের লক্ষণ আজ কেবল কিতাবে নয়, পৃথিবীর প্রতিটি স্পন্দনে অনুভূত হচ্ছে। শিক্ষা। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীর বর্তমান অস্থিরতা আমাদের হতাশ করার জন্য নয়, বরং ইমানি শক্তিতে বলিয়ান হয়ে শেষ জামানার প্রস্তুতি নেওয়ার জন্য। নবীজির প্রতিটি ভবিষ্যৎবাণী ধ্রুব সত্য এবং তা যথাসময়ে বাস্তবায়িত হবেই।